ছয়টা জিনিসের মধ্যে এক নাম্বার উসদুকু ইযা হাদ্দাসতুম, যখনই আমরা কথা বলবো সত্য কথা বলবো। এখন এই রোগে আমরা বেশি আক্রান্ত, যেখানে বসি না কেন দুইজন ব্যক্তি একসাথে হলে তো মিথ্যা কথা শুরু হয়ে যায়। অমুক জনের গীবত, অমুক জনের শাকায়াত, আমরা তো মিথ্যা কথা পরিহার করতে পারি না, আমাদের বড় রোগ। যদি মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে তার দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে জান্নাতে যাওয়া লাগে, তাহলে মিথ্যা কথা বন্ধ করতে হবে। উসদুকু ইযা হাদ্দাসতুম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন এক হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে নাজাত দিয়ে দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। সত্য এমন এক পাওয়ারফুল ঔষধের নাম, রুহানি ঔষধ। এই ঔষধ যারা ব্যবহার করবে তাদের জবানের কথা বলতে দেরি হবে, আমার আল্লাহ তার কথা কবুল করতে দেরি করবে না। জীবনে যদি কেউ মিথ্যা না বলেন, তাকে আমার জবানটাকে যদি আমি পবিত্র রেখে আল্লাহর কাছে যদি দোয়া করি, হে মালিক আমার এইটা প্রয়োজন, এইটা প্রয়োজন, আমি দোয়া করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না। আজকে আমরা হাজারো দোয়া করি, কোন দোয়া কবুল হয় না। কেন? আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি। দুই নাম্বার, ওয়াউফু ইযা ওয়া'আদতুম, যারা ওয়াদা করবে, কোন জিনিসের ওয়াদা করার সাথে সাথে সেই ওয়াদাটা পরিপূর্ণভাবে আদায় করে দিবে, ওয়াদার খেলাফ করবে না। তিন নাম্বার, ওয়াআদু ইযা তুমিনতুম, ওয়াআদু ইযা তুমিনতুম, আমানতের খেয়ানত করবে না, আমানত থাকলে সেই আমানত ঠিক মতো আদায় করে দিবে। ওয়াহফাযু ফুরুজাকুম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহফাযু ফুরুজাকুম, যারা লজ্জাস্থানের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে যারা, এদেরকেও রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নেওয়ার কি করেছে? ওয়াদা করেছে। ওয়াহফাযু ইলা ওয়াহফু ওয়ামুদ্দু আবসারাকুম, আল্লাহর নবী বলেন পাঁচ নাম্বার হলো ওয়ামুদ্দু আবসারাকুম, যারা নজরকে চোখকে হেফাজত করবে। ওয়াকুফু ইয়াকুম, ছয় নাম্বার যার হাতকে হেফাজত করবে।